আসলে আমাদের কুমিল্লার এই যে স্টেডিয়ামটা ভাষা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, এটি খুবই একটি ঐতিহ্যবাহী স্টেডিয়াম। এখানে অনেক সুন্দর সুন্দর খেলা উপভোগ হতো আগে। ইদানিং দেখা যাচ্ছে আপনার প্রায় 6-7 মাসের মতো কোনো খেলা হচ্ছে না, আর পরিচর্যার অভাবে মাঠের অবস্থা খুবই খারাপ। এক কথায় বলা যায় আজকে যে খেলাটা চলছে মাঠের অবস্থা খুবই খারাপ। অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, কিন্তু মাঠের অবস্থা বিবেচনা করে তারা ভালো ভালো প্লেয়ারগুলোকে মাঠে নামায় নাই। আমি স্টেডিয়ামের ভিতরে দেখলাম অনেক দর্শক মাঠ নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করছে। এর বড় কারণ হচ্ছে মাঠের এই বাজে অবস্থার কারণে। মাঠটাকে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তো কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার যারা পরিচালক আছে, আমি তাদের কাছে পুরো কুমিল্লাবাসীর পক্ষ থেকে একটি কথা বলে দিতে চাই, আপনারা যদি দায়িত্ব পালন না করতে পারেন তাহলে আপনারা দায়িত্ব থেকে সরে যান। কারণ আমাদের এই কুমিল্লার স্টেডিয়ামটি আমাদের গর্ব। কুমিল্লাতে একটি বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, কুমিল্লার বাংলাদেশের সর্বপ্রথম রেমিটেন্স যুদ্ধ হিসাবে, সর্বোচ্চ রেমিটেন্স হিসেবে আমাদের এই কুমিল্লা টানা ষষ্ঠবারের মতো প্রথম হয়েছে। তার মানে কুমিল্লা জেলাটি অনেক ঐতিহ্যবাহী একটা জেলা। আর এই জেলার এত সুন্দর একটা স্টেডিয়ামকে দিন দিন তারা খুবই বাজেভাবে ধ্বংস করে দিচ্ছে। আমি চাই এ ধ্বংস থেকে কুমিল্লা স্টেডিয়ামটি রেহাই পাক। আর যারা আজকের এই ইয়ের জন্য দায়ী, আমি তাদেরকে বলবো তারা যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করতে পারে তাহলে তারা এই দায়িত্ব পালন করার কোনো দরকার নেই, তারা তাদের দায়িত্ব ছেড়ে দিক যদি আমাদের এই স্টেডিয়ামটি রক্ষা না করতে পারে। না, আমাদের এই কুমিল্লাতে একটি একাডেমি আছে, কুমিল্লা একাডেমি। এখানে মাঝে মাঝে দেখা যায় যে ছোটো পোলাপান নিয়ে কোচিং করা হয়, এটাও তাও তেমন ওইভাবে করা হয় না। যদি একটু উদ্যোগ নিয়ে সারা কুমিল্লা জেলা থেকে যারা ফুটবল খেলতে আগ্রহী তাদেরকে নিয়ে যদি কাজ করে তাহলে আরও ভালো হবে আর কি। আসলে এখানে বাফুফের সবচেয়ে বড় যে ঘাটতিটা সেটা হচ্ছে বাফুফের। যেহেতু এই স্টেডিয়ামগুলো সরকারি সম্পদ, বাফুফের আন্ডারে চলে, তাহলে বাফুফে এটার খোঁজখবর নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা যাচ্ছে এখানে বাফুফের কোনো কর্মকর্তা আসে না, কোনো মনিটরিং হয় না, এই কারণেই মাঠের মূল সমস্যা। আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আমার এই kaler kantho এবং খেলা টিভির মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা এই কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামের সঠিক পরিচর্যা করুন, বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিন, তথা কুমিল্লা জেলা ফুটবলকে এগিয়ে নিন।